একটি প্রাচীন মন্দিরের ভেতর শান্ত পরিবেশ। একটি মোটা কমলা রঙের বিড়াল খুব ভক্তি ভরে বুদ্ধের সামনে বসে ধ্যান করছে। চোখ বন্ধ, মুখে শান্তির হাসি, যেন পুরো দুনিয়ার শান্তি ওর মাথায়। হঠাৎ দরজা ঠাস করে খুলে যায়। মানুষের মতো হাঁটা একটি মোটা গোলাপি শুয়োর মার্শাল আর্টের ভঙ্গিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, চলো লড়ব! দুজনেই শুরু করে তীব্র মার্শাল আর্ট অ্যাকশন, লাথি, ঘূর্ণি, উল্টোপাল্টা। শেষে শুয়োর হাঁপাতে হাঁপাতে ধপ করে পড়ে যায়, আর কমলা বিড়াল বিজয়ীর হাসি দেয়। দূর থেকে ব্রুম একটা তীব্র আওয়াজে পুরো মন্দির কেঁপে ওঠে। মার্শাল আর্টের ইউনিফর্ম পরে এক দাপটে মানব সিংহ মোটরসাইকেল ছুটিয়ে এসে হাজির। তার উপস্থিতি একদম সিনেমাটিক। মোটা কমলা বিড়াল এবার খুব যত্ন করে সিংহের মুখের লোম ট্রিম করা শুরু করে। হাতে ছোট কাঁচি, মুখে মনোযোগ, মাঝে মাঝে সিংহকে বলে, নড়বেন না। কাটাকাটি শেষ, আর সিংহ আয়নায় দেখে তার পুরো মাথা টাক, একদম মসৃণ। সিংহ রাগে পা মাটিতে ঠাস করে মারে। বিড়াল দূরে দাঁড়িয়ে হেসে কুটি পাটি। কমলা বিড়াল এবার সিংহের লোম দিয়ে বানানো চমৎকার একটা টুপি মাথায় পড়ে। হাসি মুখে আগুনের সামনে ছোট্ট একটি পিগ রোস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ভাজছে। মুখে দুষ্টু হাসি, কি মজা! ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।